জান্নাতি শিশু আসিয়ার কবরে, কবরের সামনে যে লেখা রয়েছে আসিয়ার কবর। তো যাই হোক, এটা আসলে আমরা এটাও সমাজের জন্য একটা অনেক বড় ধরনের একটা মেসেজ। সমাজের যারা অনেক মানুষ রয়েছে যাদের চিন্তা চেতনা একটু ভিন্ন রকম, তারাও এটা থেকে অনেক শিক্ষা নেবে যে আসিয়ার মতো যেন এই ধরনের আসিয়ার মতো আর যেন কারো উপরে এই ধরনের নির্মম অত্যাচার না করা হয়। এই আসিয়ার গোরস্থানে এসে আমরা সমাজের কাছে পৌঁছে দিতে চাই, এই সমাজকে আসলে সচেতন করতে চাই, আর যেন কোনো এই বাংলার বুকে এমন নরপিশাচ পশু যারা নির্মম মানে অত্যাচার চালায় শিশুদের উপর, বাচ্চাদের উপর, এই ধরনের মানুষ যেন আমাদের এখানে আমাদের সমাজে বসবাস না করতে পারে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এলাকাবাসী, তাদের সাথে একটু আমরা কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা একটু এই কাকার সাথে একটু কথা বলি। এই যে গোরস্থানের পাশে দাঁড়িয়ে আছেন,
যেটা আমার নিজের নিজেরই করা। পাশে আসিয়ার ছোটো দাদাও, তার কবর এটাই, কয়েক মাস আগে উনি মারা গেছেন। তো যাই হোক, মাগুরার এই শ্রীপুরের এই সোনাইকুন্ডি বা জারিয়ার এই দুর্ঘটনার জন্যে আমরা অত্যন্ত দুঃখিত এবং কৃতজ্ঞ প্রকাশ করছি। নয় দিন অত্যন্ত কষ্টের সাথে মাগুরা সদর, ফরিদপুর, ঢাকা মেডিকেল এবং পরে সিএমএসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা রেখে সে দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই নর হত্যাকাণ্ড করার জন্যই আজকের ভিকটিম হিটো, তার দুই ছেলে সজীব ও রাতুল, তার স্ত্রী জায়দা এর জন্য দোষী। আমরা এই ন্যাক্কারজনক ঘটনা আসলে তীব্র নিন্দা জানাই, যেন বাংলাদেশে এই ধরনের ঘটনা যেন পৃথিবীতে বা বাংলাদেশে কোনো জায়গায় যেন আসার মতো একজন ছোট্ট শিশু, যার রোল নম্বর চার, নারায়ণচন্দ্র দাঁড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সে চার নম্বর ছাত্রী, খুবই ভালো ছাত্রী, আমি তার আত্মীয়। তবে এখানে যখন আমি আসি আমার কান্নায় আমি সহ্য করতে পারি না, কারণ এই দেখুন আমার নিজের করা ছিল। আমি কখনোই চিন্তা করে পারি নাই যে এইটা আমার গ্রামের বা আমার সমাজের এটা হবে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমি পাশাপাশি তাদের পরিবারের কিছু অর্থনৈতিক সচ্ছলতার জন্য আমি মিডিয়ার লোকদের কাছে, আপনাদের আত্মীয়ের কাছে, জনগণের কাছে আমি অত্যন্তভাবে আকুতি কাকুতি করছি, কারণ সবাই সহযোগিতা হাতের কথা বলছেন, কিন্তু অর্থনৈতিক সাহায্যের কথা কেউ কিন্তু বলছেন না। আমি এদের একটু একটা মিলাদও হয়নি, খুবই কষ্টদায়ক, আমার খুব কষ্ট লাগে, কারণ মিডিয়ার থেকে গতকালকেও ঢাকার থেকে লোক আসছিল, আমি ঠিক এইভাবেই বলছি, আমি তীব্র নিন্দা জানাই এই ধরনের ঘটনার জন্য সমাজে না করে তীব্র বিচার চাই। ভিকটিম ইতিমধ্যেই আঠারো তারিখে তার সত্যতা স্বীকার করেছে লতিফ সিদ্দিকী ম্যাজিস্ট্রেটের কাছে। তিনি বলেছেন আমার দুই ছেলে বা আমার স্ত্রী দায়ী না, এই নেকারজনক ঘটনার জন্যই আমি দায়ী। আমি সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেটের রুমে ঢুকে চলে গেছি, কারণ আমি যদি একজন আমি নিজেই, কারণ আমি আনসার কমান্ডার উপজেলা শ্রীপুরের কোম্পানি কমান্ডার আনসার বিডিপির, তাই ইউনিফর্ম নিয়ে আমি সরাসরি স্যারের রুমে ঢুকে গেছি এবং আরও কিছু তথ্য আমি উদ্ঘাটন করেছি।
আপনি আপনি আচ্ছা,
শুধু মারির চড়ে ওনার সত্যতা উনি স্বীকার করেছেন। আমার দুঃখ এটাই যে তার বাস তার বাসভবন হচ্ছে নিন্দোয়ালি না নিজনান্দোয়ালি, তার বড় বোনের বাড়িতে আজকে এই রমজান মাসে বেড়াতে গেলে আজকে সেহরি খাওয়ার সময় সে এই অঘটন ঘটাইছে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি, শিবরামপুর শারমিনের সঙ্গে সে জড়িত ছিল, তিন দিন হাজত কাটছিল। তারপর মিরপাড়ার একটা ঘটনা, এই নরপিশাচ তাকেও পুলিশ পাঁচ সাত দিন রেখে এই আমলিকের দোসর, এই আমলিকের দোসরের পুরো একটা শাস্তি হওয়া উচিত বলে আমি বিশ্বাস করি।
সে আওয়ামী লীগ করতো?
আমলিগ করতো, এখন সে আমলিগ করতো এবং সে বড় আকারের একজন বিখ্যাত দানব এই হিটো আজকে ভিকটিম।
কে হিটু শেখ কি আওয়ামী লীগ করতো? বড় নেতা ছিল।
হ্যাঁ, আমলিকের মোটামুটি ছোটোখাটো আকারের বিশাল নেতা ছিল সবসময়।
তাহলে কি এই কারণেই কি আসলে অনেক মানুষ তাকে ভয় ভয় ভয়?
এই কারণেই অনেক মানুষ নির্যাতিত হচ্ছে এই দলীয় অবশ্যই ভয়ে। আমরা কোথায় যাবো? আমরা তো সাধারণ মানুষ, আমাদের কে বা আছে কত বড় হাত নেই, আমরা দুটো খেয়ে পড়ে এই সমাজের উপরে বেঁচে থাকতে চাই।
তার কি বিগত, আমরা একটু সামনে গিয়ে কথা বলি গোরস্থানের সামনে, যদিও আসলে দুনিয়াবি কথা বলাই ঠিক না, তারপরে মানুষের শিক্ষার জন্য সমাজের নৈতিকতা যেন বাড়ে প্রয়োজন আছে, জানানো দরকার আছে, সমাজে দেখানো দরকার আছে কবরকে,
হুম জি, অনেক কিছুর প্রয়োজন আছে। জি, অনেক কিছুর জানার, সমাজে জানা আছে, সারা বিশ্বের মানুষের জানানোর দরকার আছে।
কবরের কবর
হুম,
যা গোরস্থানের ভিডিও আসলে করা উচিত, আবার অনেক সময় উচিত না। গোরস্থানে দেখাইলে অনেকের মানুষের
এটা তো অনেক নেকারজনক বিষয়, এটা তো আসলে ভালো কাজ, অনেক দূরের থেকে লোক।
ভালো কাজ, ভিডিও দেখাইলে ভালো, অনেক মানুষের ভিতর সিম্পতি জন্ম হবে, ভয় জন্ম হবে, সে এইভাবে চলবে যে মরতে হবে সবারই, যাও এই জন্য দেখাইলাম।
জি জি, এটাই এটাই সবাই মৃত্যু তো জন্ম আছে, মৃত্যু তো অনিবার্য।
এখন আপনি যেটি বলতে চাইছিলেন যে সে হিটু শেখ একটা নেতা ছিল আওয়ামী লীগের, কারণে সে অনেক অন্যায় করতো, অনেক অন্যায় করতো, কেউ মানে সাহসী কথা বলতো, এই ধরনের কোনো ঘটনা পাইছেন কিনা?
সে নেতা মানে কঠিন নেতা, অনেক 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 করেছে সে, সাহসে যে কথা বলতে পারতো না। হ্যাঁ, এর আগে সে দুটো ঘটনা পরপর ঘটাইছে, শিবরামপুরে একটা আর মাগুরা মিরপুরে একটা, এবং ওই দুটো ঘটনা তার সাত দিন এবং তিন দিন করে তার হাজত হয়, কিন্তু দলীয় কায়দায় সে জামিন পেয়ে যায়। তা আমি এই গিয়েছি তার ফাঁসি চাই, আমি তার আত্মীয় হিসাবে তার ফাঁসি চাই এই ঘটনার জন্য, কারণ এই ফাঁসি যদি না হয় তাহলে বাংলার মানুষ কোনো কিছু আর ভয় পাবে না।
আপনি কান্না করছেন
কারণ না করে আমার আমার দেহ আমার আত্মীয় তো, আমার আপন খালাতো ভাইয়ের মেয়ে যখন আমার আত্মীয় না, ওরা যখন বিবাদ হলে শোনায় কিন্তু আমার সঙ্গে থাকতে শোনার জন্যই আজ তিন চার বছর হলো জারিয়ে বাড়ি করেছে। আমি প্রত্যেকটা দিন সকালে বিকেলে তার ওখানে যাই। এই ওই হামিদা নামকে যে মেয়েটা বিয়ে হয়েছিল বড় ছেলে নিজের ছেলে সজীবের সাথে, সে এখন গাড়ি পড়েছে। এখন আমি সমাজ অফিসারের কাছে বলেছি যে স্যার এই মেয়েটার একটা গতি করে দিন, আর এই যে ফেরদৌস এর বাবা এ যাতে একটু ভাতা টাতা পায়, তাহলে তো এরা চলতে পারবো না। ওটা তো আপনার মাল হয়ে গেছে, আমরা তো বুঝতে কিছু করতে পারতেছি না।
না?
তাহলে এখন এখন কি করবেন?
এখন এর তীব্র নিন্দা জানাই, এর এই এর জন্য ফাঁসি হয় ও এবং দ্রুততার সঙ্গে কার্যকর হয়। ফাঁসি হলে হবে না, হাইকোর্ট আবার আপিল করে বেঁচে যাবে, সে পথের রাস্তা জানা আছে, এর জন্য সাথে সাথে যাতে কার্যকর হয়। আমি জামাতের আমির সাহেবের কাছে ঠিক এই কথা বলে ক্রন্দন করেছিলাম। এই গোরস্থানের সামনে লক্ষ লক্ষ লোক আসছিল, তো আমি স্যারের কাছে নাম, হুজুরের কাছে নাম্বারটা নিলাম এবং কান্নাকাটি করে লক্ষ লক্ষ লোক, শুনি সবদলপুর এখান থেকে চার কিলোমিটার দূরে হেলিকপ্টার রেখে এখানে জিপে করে আসছিল, দুই এক হাজার মোটর সাইকেল ছিল।
তাই?
আমি যতটুকু পারছি বলছি আর কি, হুজুর এর প্রতি একটু খেয়াল রাখেন, এটা তো আসলে এতিম, কি বোঝে, পরিবারের যে অবস্থা ভালো না, এটাই আর কি।
আচ্ছা, বাড়ি ঘর গেছিল?
হুম, গেছিল, বাড়ি ফাড়ি গেছিল হুজুর।
আচ্ছা,
আমি সেনাবাহিনীর চোদ্দো পনেরোটা গাড়ি আসছিল, আমি জিওসির কাছে বলেছি, মেজর কাছে বলেছি, আমি পুলিশের যিনি এসপি মাগুরার মাহমুদা সুলতানা, একটু আগে পনেরো ষোলো মিনিট তার সঙ্গে আমি কথা বলেছি, ওসি কুদ্দুস সাহেবের সঙ্গে আমি কথা বলেছি। আমি চালাই যাচ্ছি আমার তৎপরতা যতটুকু পারি।
মাঝে মাঝে আপনি কবরটাকে
হ্যাঁ, আমি কালকেও দেখা গিয়ে আজকেও দেখে গেলাম। এই যে ওই কালকে বৃষ্টি আসলে পরে ওই ওই পলিথিনটা নিয়ে, যার একটা পলিথিন আমার বাড়ি আছে, ওটা আমি দিব। এখানে একটা আসিয়া স্মৃতি ফাউন্ডেশন আমি করবো বলে আমার একটা দৃঢ় উদ্যোগ আছে আর কি।
কোথায়?
এইখানেই আমরা করবো। এই জায়গাটা আমাদের, এটা লোকে মাদ্রাসার জন্যে, এটা মসজিদের জন্যে। এই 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 জায়গাটা, এই জায়গাটা আমার, আমি দিয়ে এই জমিটা দিয়ে সর্বপ্রথম এই গোরস্থান আমি শুরু করি।
আচ্ছা, ওই আপনার জায়গা
এটা কিন্তু আমার জায়গায়, এটা আমার যে উদ্যোগে কিন্তু এই গোরস্থান এবং ঈদগাহটা সোনাইকুণ্ড হয়েছে। খুব অত্যন্ত গরিব গ্রাম। প্রথমে এই সাত শতক জমি দিয়ে শুরু করছিলাম, এখন এই বৃহৎ, এটা কিন্তু আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এইটা আমাদের, এটা আমাদের, ওই পরে যে আরও আছে,
এটা পুরোটাই কি করবেন? আসি স্মৃতি আসিয়া
মানে আসিয়া স্মৃতি ফাউন্ডেশন আমরা এখানে করব।
এটাতে কি হবে করলে এখানে
এতে ভবিষ্যতে কোনো লোক যদি মারা যায় তার মিলাদ মাহফিল করার জন্য বা কোনো, এটা আমার একটা উদ্যোগ।
একটা মিলাদও হয় না এটা।
না না, ওদের তো অর্থ নাই, কারণ ওদের তো দিনের পথে চলতেছে না। সবসময় গেলে শুধু কোন মানুষের যখন কিছু না থাকে তখন কান্না ছাড়া আর কিছু নেই, কান্না ছাড়া কিছু থাকে না। যখন মানুষের কিছু থাকে না তখন ওই আল্লাহর কাছে কান্নাই থাকে, আর কিচ্ছু থাকে না।
Thank you.
ধন্যবাদ আপনাদের। কালকে ঢাকার থেকেও আসছিল,
দর্শক, কথা বলছিলাম কথা বলছিলাম আসিয়ার খালাতো ভাইয়ের সাথে, খালুর সাথে না মামা, আপনি মামা হন আসিয়ার, আসিয়ার মামা, আপন মামা, তার সাথে কথা বলছিলাম। দর্শক শ্রোতা, আসিয়া যেখানে শুয়ে আছে চিরনিদ্রায় শায়িত হয়েছেন আসিয়া, নিষ্পাপ অবোধ শিশুটি আজ কবরের সঙ্গী। তো যাই হোক দর্শক, কবরবাসী আসিয়ার জন্য দোয়া করি, নিশ্চয়ই তিনি জান্নাতি। আসিয়ার আত্মার শান্তি কামনা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি দর্শক শ্রোতা, আল্লাহ হাফেজ। কিছু বলবেন আপনি? হ্যাঁ।
কালকে ঢাকার থেকে মিরপুর থেকে দুটো।